আসসালামু আলাইকুম এভরিওয়ান, Al Hurmat-এর পক্ষ থেকে আমি আলামিন আছি আপনাদের সাথে। Welcome করছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে এই ভিডিওতে একদমই স্পেশাল। আমাদের অনেক আপু আছেন একটু ইউনিক কোয়ালিটির এবং হচ্ছে এক্সক্লুসিভ আউটলুকের বোরকা খুঁজেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। ব্ল্যাক কালারের মধ্যে যারা ইউনিক কোয়ালিটির বোরকা খুঁজছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। আপনাদের অনেক আপু আছেন বেশি ঘেরের বোরকা পছন্দ করেন, তাদের জন্য এটা বেস্ট চয়েস হবে। আজকে আপনাদেরকে দেখাবো হুমায়রা বোরকা সেটটা। বোরকাটা তিন পার্টের, তিনটা পার্টি আজকের এই ভিডিওতে ডিটেলস দেখিয়ে দিব, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি মূল বোরকার পোর্শনটা। এটা হচ্ছে মূল বোরকাটা। বোরকাটা খুবই ইউনিকভাবে আমরা তৈরি করেছি, একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। বোরকার বডি সাইজটা একদম ফ্রি সাইজের থাকবে। এটা যদি দেখাই, স্লিভসটা খুবই সুন্দর, ইলাস্টিক হাতে ইউজ করেছি স্লিভসে, এবং হচ্ছে এখানে বাটারফ্লাই দিয়েছি। স্লিভসের এখানে খুব সুন্দর একটা বাটারফ্লাই থাকবে, যেটা আপনি আঙ্গুলে ইউজ করবেন। আর এই বোরকার স্পেশাল একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা গেটটা অনেক বিশাল, গেটটা অনেক বিশাল দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটার নিচে কিন্তু একটা শাইনি ফেব্রিক্সের লেয়ার থাকবে, গ্লেজি আউটলুকে পাবেন। নিচে একটা শাইনি ফেব্রিক্সের লেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন, পুরোটাতেই থাকবে। সামনে পিছনে উভয় পাশে এই লেয়ারটা পাবেন, উভয় পাশে এই লেয়ারটা থাকবে। আমাদের ফেব্রিক্সের কথা যদি বলি, প্রিমিয়াম চেরি ফেব্রিক্সটা আমরা ইউজ করেছি। আর বোরকার লং থাকে আমাদের প্রত্যেকটা বোরকার চারটা পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এখন দেখাচ্ছি আপনাদেরকে হুমায়রা সেটের হিজাবটা। হিজাব এবং হচ্ছে হুডিটা অ্যাটাচ করা থাকবে এখানে। এটা হচ্ছে সামনের দিকের অংশটা, খুবই চমৎকারভাবে থাকবে। এটা হচ্ছে হুডিটা। হুডিটা এখানে বাটন আছে, আপনি চাইলে এভাবে সামনের দিকেও লাগিয়ে নিতে পারবেন, আর চাইলে এটা কিন্তু বাটারফ্লাই স্টাইলে পিছনের দিকেও পরতে পারবেন। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিজাবটা। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুমায়রা সেটের হিজাবটা। হিজাব এবং হচ্ছে হুডিটা অ্যাটাচ করা, খুব খুবই সুন্দরভাবে কিন্তু এটা তৈরি করা হয়েছে। এটা মাথার উপর দিকে আপনারা দেখতে পাচ্ছেন, মাথার উপর দিকে কিন্তু কুচিটা থাকবে, কুচির একটা লেয়ার থাকবে। আর এটার সামনের দিকে এখানে হুডিটা খুবই লং দিয়েছি আমরা। হুডিটা এখানে সামনের দিকে রাখতে পারবেন, যদি চাইলে সামনে রাখতে পারবেন। এবার বাটন লাগিয়ে এখানে একটা খুব সুন্দর একটা বো থাকবে, খুব সুন্দর একটা বাটারফ্লাই রয়েছে। আর এটা পুরো পাশে আমরা প্রিমিয়াম চায়না শার্টিংটা ইউজ করেছি, প্রিমিয়াম চায়না শার্টিংটা।
আর এটা, এটা হচ্ছে হিজাবের অংশটা, হিজাবের অংশটা একটু দেখাই। এটা হচ্ছে হিজাবটা, আর এটা এই স্লিভসের এদিকে সুইমলেস থাকবে। এটা স্লিভসের এদিকে খুব সুন্দর করে সুইমলেস থাকবে এবং হচ্ছে এখানে কিন্তু লুফ রয়েছে। আর এই হুডিটা চাইলে আপনি বাটারফ্লাই স্টাইলও পরতে পারবেন। এই বাটনটা লাগিয়ে, এই বাটনটা লাগিয়ে আপনি চাইলে এটা পিছনের দিকেও দিয়ে দিতে পারবেন। পিছনের দিকেও দিয়ে দিলে এটা বাটারফ্লাই স্টাইল হয়ে যাবে পিছনে, দেখতে পাচ্ছেন। আউটলুক কিন্তু খুবই চমৎকার হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। এভাবে চাইলে বাটারফ্লাই স্টাইলও পরতে পারবেন, বা চাইলে এটা বাটনটা লাগিয়ে সামনের দিকেও দিয়ে দিতে পারবেন। ইউনিক কোয়ালিটির হবে, এখানে লুফ রয়েছে, আপনি ইচ্ছা মতো এটা মাথার পিছনে অ্যাটাচ করে নিতে পারবেন। আমি আবারও দেখাচ্ছি, এখানে কিন্তু কুচি করা থাকবে, এটা পুরো পাশেই চায়না শার্টিং এর লেয়ারটা রয়েছে, পিছনেও আমরা অনেকটা লং দিয়েছি, দেখতে পাচ্ছেন। কোয়ালিটি ইনশাআল্লাহ বেস্ট হবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আমরা প্রিমিয়াম চেরি ফেব্রিক্স দ্বারা তৈরি করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে এই বোরকা সেটগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর এই হুমায়রা সেটের সাথে দুই পার্টের একটা নিকাব থাকবে। এভাবে হিজাবটা পরার পরে এই নিকাবটা আপনি সুন্দরভাবে অ্যাটাচ করে নিতে পারবেন, খুব সুন্দরভাবে এভাবে অ্যাটাচ করে নিতে পারবেন। এই বোরকাটার আউটলুক কিন্তু খুবই চমৎকার। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আপনি চাইলে এই বোরকাটা কাউকে গিফট করতে পারবেন, আপনার প্রিয়জনকে বা হচ্ছে আপনার বোনকে চাইলে গিফট করতে পারেন। তো এই ফুল সেটটা পাবেন মাত্র পঁচিশশো টাকায়। হুমায়রা সেট এই প্রিমিয়াম কোয়ালিটিটাই পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। অর্ডার করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে মতো হোয়াটসঅ্যাপে অথবা আমাদের সুপার ফ্যাশন হাউস বা Al Hurmat ফেসবুক পেজে ইনবক্সে নক করতে পারেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় হচ্ছে একশো পঞ্চাশ টাকা। অর্ডার করার জন্য আগে এক টাকাও দিতে হবে না। বোরকা হাতে পাওয়ার পরে যাচাই বাছাই করে বোরকাটা দেখে তারপর ডেলিভারি ম্যানের কাছে বোরকা টাকা দিলেই হচ্ছে। আর বোরকাতে যদি কোনো সমস্যা পান সেক্ষেত্রে কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন। এছাড়া আপনি বোরকা বাসা নিয়ে যাওয়ার পরেও যদি কোনো সমস্যা মনে হয় সেক্ষেত্রে আমাদেরকে দুই তিন দিনের মধ্যেই জানাবেন, আমরা সেটা এক্সচেঞ্জ বা যে কোনো ভাবে এটা সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইউনিক কোনো বোরকা কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।